এই পাজলটাকে বলা হয় ইনফিনিটি টুইস্ট। তো এখানে এই দুইটা পিসকে আলাদা করতে হবে। নিয়মটা হচ্ছে যে প্রথমে এই দুইটা পিসকে এমনভাবে কাছাকাছি নিয়ে আসতে হবে, মুখোমুখি নিয়ে আসতে হবে যে বড় লুপ দুটো একটা আরেকটার সাথে এক এক বরাবর থাকে আর ছোট লুপ দুইটা নিচে থাকে। এমনভাবে আমি এনেছি যাতে এই যে চোখা অংশটা, এটা ডান হাতেরটা নিচের দিকে থাকে আর বাম হাতে যেই পিস তার চোখা অংশটা কিন্তু উপরের দিকে। তাহলে এইবার এটা একটা আরেকটার উপর দিয়ে স্লাইড করে চলে যাবে। এই যে এখন ছোট লুপ দুইটাকে আমি হাত বদল করে নিলাম, ডান হাতেরটা বাম হাতে, বাম হাতেরটা ডান হাতে। তাহলে এই যে ছোট লুপ দুইটা, নিচে যে ছোট লুপ, এই যে এইটা আর হচ্ছে এইটা, এই দুইটাকে আমি হাত বদল করে নিয়েছি, ডান হাতেরটা বাম, বাম হাতেরটা ডান হাতে। এখন হচ্ছে এখানে একটা টুইস্টিং মোশন দিতে হবে। টুইস্টিং মোশনটা কেমন, আমি একটা একটা হাত করে আলাদা করে দেখাই। এই যে বাম হাত, এটা হচ্ছে টুইস্টিং মোশনে আমার নিজের দিকে আসবে, এই যে নিজের দিকে আসবে। আর ডান হাত যেটা, এটা হচ্ছে টুইস্টিং মোশনে সামনের দিকে যাবে এরকম। তাহলে এই যে এটা এরকমভাবে সামনের দিকে যাবে। তাহলে এই দুইটা মোশন যদি আমি একসাথে কাজে লাগাই, যে আমি বাম হাতটাকে আমার দিকে, ডান হাতটাকে সামনের দিকে, এই যে যদি ঘুরাই, তাহলে কিন্তু আমার এটা খুলে গেল। তাহলে আমি আবার দেখাই, এটা হচ্ছে ডিসকানেক্টেড অবস্থা। কানেক্ট করার জন্য আমাকে আবার একই কাজ করতে হবে। এই যে এই পিস দুইটাকে একটা আরেকটার অপোজিট পজিশনে নিতে হবে। এই দুইটা কিন্তু এখন একটা আরেকটার অপোজিট পজিশনে আছে, একদম ঠিক উল্টা ওরিয়েন্টেশনে। এই অবস্থায় এই দুইটাকে এইভাবে কাছে আনতে হবে, একটা আরেকটার উপরে দিতে হবে, উল্টা টুইস্ট দিতে হবে, এই তাহলে এটা কানেক্ট হয়ে গেল। হাত চেঞ্জ করলাম, এই ঘুরিয়ে দিলাম, ওরা কানেক্ট হয়ে গেল। তাহলে এটা হচ্ছে কানেক্ট করার জন্য মেকানিজম। ডিসকানেক্ট করার জন্য এমনভাবে ধরতে হবে, এই যে ডান হাতেরটার চোখা অংশ নিচে, বাম হাতেরটার চোখা অংশটা উপরে। এবার এটাকে এমনভাবে আনতে হবে যাতে বড় যে লুপ দুইটা, এই দুইটা একটা আরেকটার বরাবর চলে আসে। স্লাইড করে এবার ছোট লুপ দুইটা একটা আরেকটার বরাবর আনবো, বাম হাতেরটা ডান হাতে, ডান হাতেরটা বাম হাতে নিব। নেওয়ার পরে যে মোশনটা, এটাই সবচেয়ে ইম্পর্টেন্ট। আমি হচ্ছে বাম হাতটাকে টুইস্ট করে নিজের দিকে আনবো, ডান হাতটাকে টুইস্ট করে সামনের দিকে নিয়ে যাব। তাহলে এই যে এই মোশনটা হচ্ছে এই রকম একটা মোশন, এই যে ঘুরিয়ে দিলাম, ঘুরিয়ে দিলে এটা খুলে গেল, তাহলে ডিসকানেক্ট হয়ে গেল। এরকম অপোজিট ওরিয়েন্টেশনে থাকা অবস্থায় কাছে আনতে হবে, একটার চোখা অংশ আরেকটার লুপের ভিতর দিয়ে ঢুকিয়ে দিতে হবে, দিয়ে এই আবার উল্টা টুইস্ট দিলে এটা কানেক্ট হয়ে গেল। আবার ছোট লুপ দুইটা আমি হাত বদল করলাম, ঘুরিয়ে দিলাম, ব্যাস এটা এখন আবার কানেক্ট হয়ে গেল।